বন্ধুরা, আগের দিন যে পর্বটি আমি আপনাদের সামনে বলেছিলাম তারই শেষ পর্ব নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তাহলে চলুন আজকের পর্বটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আজও কিন্তু আমি চলেই এসেছি। আগের দিন বলেছিলাম প্রথম গল্পটি, আজ আপনাদের বলবো দ্বিতীয় এবং তৃতীয় গল্পটি। তাহলে চলুন দ্বিতীয় গল্পটি শোনা যাক। এক সময় একজন মহিলা ভক্ত ছিলেন, যিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং তারপর সেই খাবার খেয়ে তিনি ভগবানের পুজো করতেন। একদিন তার বাড়িতে একজন আত্মীয় এলেন। সেই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিন বেলা পুজো করতেন, ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। সেই আত্মীয় যখন দেখলেন যে সেই মহিলা ভক্তটি খেয়ে দেয়ে ভগবানের পুজো করেন, তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই ভক্ত মহিলাকে বললেন, তুমি কি জানো না খেয়ে দেয়ে ভগবানের পুজো দিতে নেই? এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পুজো সব সময় শুদ্ধভাবে না খেয়েই দিতে হয়। তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে। এ কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পুজো দিতে থাকেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দেয়ে ভগবানের পুজো করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পুজো করতে পারতেন, মন তার শান্ত থাকত। কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পুজো দিচ্ছেন তখন থেকে তিনি 10-15 মিনিটের বেশি আর পুজো করতে পারছেন না। মন তার অশান্ত এবং চঞ্চল হয়ে উঠছে। এরকমই একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা করতে এলেন। তিনি এই সাধুকে দেখে তার এই সব ঘটনা খুলে বললেন। আর সেই সময় ওই আত্মীয় ভদ্রলোকটি সেই সময় সেইখানেই ছিলেন। সাধু সেই মহিলা ভক্তটির সব কথা শোনার পর তাকে বললেন, মা, তোমার পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দেবে কি করে? মন তো বারবার ক্ষুধার দিকেই যাবে। আর শোনো মা, ভগবান ভক্তের ভক্তি দেখে, নিয়ম কানুন নয়। তোমার যদি খেয়ে দেয়েই ভক্তি ভালো হয় তাহলে তুমি তাই করো। এবং এরপর থেকে সেই মহিলা ভক্তটি খেয়ে দেয়ে পুজো করতে শুরু করেন।
শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার এক ভক্তকে একবার বলেছিলেন, তুমি খালি পেটে পুজো দিতে বসলে আর তোমার মন ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকে চলে গেল, এতে কোনো লাভ হলো না। শ্রীরামকৃষ্ণ আরও বললেন, এর চেয়ে অনেক ভালো যদি তুমি খেয়ে দিয়ে শান্ত মনে পুজো করতে বসো। অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টি আমরা জানতে পারলাম তা হলো, ভগবানের পুজোর সব থেকে ঊর্ধ্বে যা থাকে তা হলো ভক্তি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও এটাই বলেছেন। তিনি বলেছেন, তুমি পূর্ণ ভক্তির সাথে সব কিছু আমাকে সমর্পণ করে দাও, তবেই তুমি ভগবত ধামে যেতে পারবে এবং অন্তত পরম পদপ্রাপ্ত হবে। পরমেশ্বরের প্রতি থাকতে হবে অচলা ভক্তি। এই ভক্তির দ্বারাই জীবনের সব খুশি লাভ করা সম্ভব, কারণ ভগবান ভক্তের এই ভক্তি দ্বারা প্রসন্ন হয়েই ভক্তের ওপর কৃপা করে থাকেন। বন্ধুরা, এবারে আমরা জেনে নেব তৃতীয় গল্পটি। এক কৃষ্ণভক্ত উত্তরপ্রদেশের কানপুরের আখেরি গ্রামে এক সাত্ত্বিক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মের সময় তার পিতার দেওয়া নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে। তার ঠাকুরদাদা একজন সন্ন্যাসী ছিলেন এবং তাদের পরিবারের পরিবেশটি অত্যন্ত ভক্তিমূলক এবং শুদ্ধ ছিল। তার বাবার নাম ছিল শ্রী নরেন্দ্র পাণ্ডে, যিনি পরে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তার মা প্রতিদিন সাধু সেবা করতেন এবং অন্যান্য আধ্যাত্মিক কাজে ব্যস্ত থাকতেন। তার বড় ভাই পরিবারের সবাইকে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করে শুনিয়ে পরিবারের আধ্যাত্মিকতা আরও বাড়িয়ে তোলেন। অনিরুদ্ধ ছোট থেকেই ঈশ্বরের জপ ধ্যান করত। সে যখন একটু বড় হলো তখন তার হঠাৎ করে একদিন উপলব্ধি হয় যে তার পিতা মাতা এবং সব কাছের মানুষই তাকে একদিন ছেড়ে চলে যাবে। অর্থাৎ এই পৃথিবীতে সব কিছুই হলো অনিত্য, কোনো কিছুই সারা জীবনের জন্য তার কাছে থাকবে না এবং কোনো কিছুই তাকে সব সময়ের জন্য আনন্দ দিতে পারবে না, একমাত্র ঈশ্বরের ভালোবাসা এবং ভক্তি ছাড়া। এই জগতে ঈশ্বরই একমাত্র যে তার সঙ্গে সব সময় থাকবে, অর্থাৎ ঈশ্বরই একমাত্র যা তাকে চিরশান্তি ও আনন্দ দিতে পারে।
এবং এই ভালোবাসায় দুঃখ পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। এই সব উপলব্ধি যখন তার মধ্যে আসে তখন তার বয়স মাত্র 13 বছর এবং এই বয়সেই তিনি সিদ্ধান্ত নেন যে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাসী হবেন। তিনি এই সিদ্ধান্তের কথা তার মাকে জানালেন। তারপর তিনি ঈশ্বর সাধনায় বেরিয়েও পড়লেন। কিন্তু বেরিয়ে পড়ার পর তার জীবনে কিন্তু কষ্ট কিছু কম ছিল না। বৃন্দাবনের গলিতে গলিতে তিনি প্রতিদিন ভিক্ষা করে বেড়াতেন। কেউ খাবার দিলে খেতেন, না হলে ক্ষুধার্তই থাকতেন। তবে মাঝে মাঝে তিনি যখন কোনো খাবার পেতেন না, তখন একজন কৃষ্ণভক্ত মহিলা ছিলেন, যিনি দিনের শেষে তাকে অন্তত দুটি রুটি খাওয়াতেন। শীতের দিনগুলোতে তার গায়ে কোনো বস্ত্র থাকতো না। চটের বস্তা সেলাই করে তিনি নিজের গায়ে জড়িয়ে নিতেন। সারাদিন তার একটাই কাজ ছিল, কৃষ্ণ নাম জপ করা। প্রথমে তিনি গঙ্গার ধারে থাকতে শুরু করলেন। সেখানে তিনি শিবের নাম জপ করতেন। তারপর শিবের প্রেরণা পেয়ে তিনি আসেন বৃন্দাবনে এবং বৃন্দাবনে তিনি রাধারানী সেবায় নিজেকে নিয়োজিত করেন। পরে যখন ধীরে ধীরে ওনার সাধন বলের কারণে নাম প্রচার হতে শুরু করলো, তখন হাজার হাজার মানুষ তাকে দর্শন করতে আসে। পরে সকলে জানতে পারে 18 বছর ধরে তার দুটো কিডনি খারাপ। তিনি তার একটি কিডনির নাম দেন রাধা আর একটি কিডনির নাম দেন কৃষ্ণ। যখন তার শিষ্য ভক্তরা জানতে পারেন যে তার দুটো কিডনি খারাপ, তখন বহু মানুষ তাকে নিজের কিডনি দান করতে আসেন, কিন্তু এই কৃষ্ণ ভক্ত কারোর কিডনি নিতে রাজি হননি। তিনি বলতেন, আমি কাউকে কষ্ট দিতে চাই না। তিনি আরও বলতেন যে শ্রীকৃষ্ণ চাইছেন বলেই তিনি দুটো কিডনি ছাড়াই 18 বছর ধরে বেঁচে আছেন। কারণ ডাক্তার তাকে অনেক আগেই বলে দিয়েছিলেন যে খুব বেশি দিন তিনি আর বাঁচবেন না। এটা আমাদের মূর্খতা যে আমরা ভাবি যে এটা হলো না তো অন্যটা হবে, বা সব কিছু আমরা যুক্তিতর্ক বা ব্যাখ্যার মাধ্যমে বোঝার চেষ্টা করি বা বিজ্ঞানের বাইরে গিয়ে ভাবতে পারি না। কিন্তু ভগবান এই সব কিছুর থেকে ঊর্ধ্বে। তিনি চাইলে এই জগতে সব কিছুই সম্ভব হতে পারে, যা কখনো যুক্তি তর্ক দিয়ে বলা বা বোঝানো সম্ভব নয়। তিনি আরও বলেন, ভগবান চাইছেন বলেই আমার দুটো কিডনি ছাড়া আমি এতদিন বেঁচে আছি। আবার যেদিন তিনি চাইবেন না, সেদিন তিনি এই দেহ থেকে প্রাণ নিয়ে নেবেন।
সব কিছুই রয়েছে তার হাতে, আর তার ওপরে সব কিছু ছেড়ে দিয়ে আমি বসে আছি। তোমরা হয়তো ভাবছো যে দুটো কিডনি ছাড়া কিভাবে একজন মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু সেটা তোমরা তোমাদের বুদ্ধি দ্বারা ভাবছো। কিন্তু তোমরা কি কখনো এটা ভেবে দেখেছো যে ঈশ্বর যদি চান তাহলে কোনো কিছুই করা তার পক্ষে অসম্ভব নয়? পরমেশ্বরের কৃপাতেই আমি বেঁচে আছি, আর তার কৃপাতেই এই জগতও চলছে। তোমরা যদি তার ওপরে সত্যিকারের ভরসা ও বিশ্বাস রাখো, তাহলে তিনিও তোমার জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেবেন। জানেন তো বন্ধুরা, বহু মানুষ আছেন যারা এই সাধুর ওপরে সন্দেহ করেছিলেন যে তিনি হয়তো মিথ্যা কথা বলছেন, কিন্তু পরে যখন ডাক্তাররা রিপোর্ট বার করে তখন সবাই এটা জেনে অবাক হয়ে যায় যে তিনি বিনা কিডনিতে 18 বছর ধরে বেঁচে আছেন এবং যথেষ্ট সুস্থভাবেই বেঁচে আছেন, কথা বলছেন, ঘোরাফেরাও করছেন। অনেক মানুষ তো এটাও বলেন যে তিনি আসলে মৃত, কিন্তু 18 বছর ধরেই শ্রীকৃষ্ণের শক্তি তাকে চলাফেরা করাচ্ছে, কথাও বলাচ্ছে। বন্ধুরা, এই মহান সাধুর পরবর্তীতে সন্ন্যাস নাম হয় প্রেমানন্দ গোবিন্দজি মহারাজ। বর্তমানে তার লক্ষ লক্ষ শিষ্যভক্ত। তাই বন্ধুরা, তৃতীয় যে মূল কথাটি ছিল সেটি হলো নির্ভরতা, অর্থাৎ আমাদেরকে সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত হয়ে কর্ম করে যেতে হবে। এবং বন্ধুরা, বিশ্বাস তো অবশ্যই রাখতে হবে নিজের ওপর যে কোনো কর্মই আমার পক্ষে অসম্ভব নয়। এর ফলে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে আমাদের পরীক্ষা নিতে পারেন। শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ এটাই দেখতে চান যে আমরা তার ওপর কতটা নির্ভরশীল, আর এই নির্ভরতার পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে ভগবানের অশেষ কৃপা দৃষ্টি আপনার ওপরেও বর্ষিত হবে। তাই বন্ধুরা, সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতার তিনটি মূল কথা হল ভক্তি, বিশ্বাস এবং নির্ভরতা। জানেন তো বন্ধুরা, এই তিনটি গুণ যে ভক্তের মধ্যে থাকে তাকে আর কোনো কিছু নিয়ে জীবনে চিন্তা করার প্রয়োজন হয় না, কারণ তার সাথে স্বয়ং ভগবান সর্বদা উপস্থিত থাকেন এবং তাকে অপার কৃপা করতে থাকেন।
আর তার জীবনে কোনো সমস্যাও থাকে না। আর যদি কোনো সমস্যা থেকেও থাকে, তাও ক্রমশ তার থেকে অবিলম্বে দূরে সরে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্ব নিয়ে। নমস্কার।